Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 7 থেকে chapter 19 page number 224 video part number আজকে 5 করব। আজকে আমরা এখান থেকে করব x square plus x y plus 7x plus 7y এই বীজগাণিতিক সংখ্যামালার উৎপাদকে বিশ্লেষণ কিভাবে করব চেষ্টা করে দেখি। প্রথমে x square plus x y, দেখো x square plus x y মানে যেমনভাবে আছে তেমনভাবেই অঙ্কটা কিন্তু এখানে লিখেছে 7x plus 7y কে সাজিয়ে ঠিক মতো দুটি দলে ভাগ করে নিতে হবে। x square plus 7y বলছে এক্স স্কোয়ারের সাথে এই 7yটাকে যদি নিয়ে আসি তাহলে সামনে চলে আসবে, তারপরে কি আছে এখানে এক্স ওয়াই এক্স ওয়াই, তারপরে কি দেখতে পাচ্ছি আমরা 7x। বলছে একে এভাবে সাজালে হবে না, মানে এক্স স্কোয়ারের সাথে আমি 7y রাখবো আর প্লাস এক্স ওয়াইয়ের সাথে 7x রাখবো, তাহলে কিন্তু এখানে বলছে হবে না, এভাবে সাজালে অঙ্কটা করতে পারবে না। তো কি করে সাজাবো বলছে এটাকে যে x square plus x y অর্থাৎ এক্স স্কোয়ারের সাথে প্লাস এক্স ওয়াই একটা দল, আবার তাহলে পড়ে থাকলো কি এই দুটো নিলাম, তাহলে পড়ে থাকলো 7x plus 7y 7x plus 7y, দুটি দলে, এই যে প্রথম দল দ্বিতীয় দল, দুটি দলে ভাগ করে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে দেখো এটা একটা ভাগ, এটা একটা ভাগ, তাহলে এখান থেকে যদি আমরা দেখি তাহলে আমরা কিভাবে করবো দেখো অঙ্কটা সমান সমান নিই দুটো এক্স, স্কোয়ার বলতে কি দুটো এক্স, তাহলে আমরা এভাবে লিখতে পারি এক্স ইন্টু এক্স সূচকের নিয়ম অনুযায়ী, তারপরে প্লাস আবার এক্স ওয়াই একসাথে আছে, একসাথে আছে এই জন্য গুণ চিহ্ন দিয়ে আলাদা করতে হয়। যেমন 7x একসাথে আছে, যখনই গুণ চিহ্ন দেবো তখন কিন্তু আলাদা বসাবো, তারপরে 7y এটাকে আমরা আলাদাভাবে 7 ইন্টু ওয়াই করব, সমান সমান। এরপরে দেখো এই প্রত্যেকটা রাশি থেকে আমরা মানে এই রাশি আর এই রাশির মধ্যে কমন যদি দেখি তাহলে 7 তো পাচ্ছি না, আচ্ছা এখান থেকে 7 পাচ্ছি না, তাহলে আমরা একটা কাজ করি, এখান থেকে আমরা এক্সটা কমন নিই। এই যে দেখো এখানে একটা এক্স আর এদিক থেকে একটা এক্স, তাহলে একটা এক্স যদি কমন নিই গুণ চিহ্নটা থাকবে তার সাথে, তাহলে পড়ে থাকলো কি, ও এখানে মোট তিনটা রাশি আছে, দেখো এখানে প্লাস এখানে প্লাস, তাহলে এই দুটো এক্স, এখানে একটা এক্স ইন্টু ওয়াই আর এখানে 7x, ও চারটা রাশি 7x আর একটা 7y, তাহলে প্রত্যেকটা থেকে প্রত্যেকটা থেকে আমরা, না প্রত্যেকটা থেকে নয়, এই দুটো থেকে আলাদা, এই দুটো থেকে আলাদা পাবো, এই দুটো থেকে দেখো কি পাচ্ছি, এই দুজনের থেকে কিন্তু আমরা এই দুটো রাশি, এই দুটো রাশি থেকে আমরা এক্স কমন বের করব। তাহলে এক্স ইন্টু গুণ এটাকে আলাদা করলাম, তাহলে পড়ে থাকলো কি এক্স, তারপরে প্লাস বসালাম এক্স ইন্টু, এটা তো কমন নিয়ে নিয়েছি, তাহলে পড়ে থাকলো ওয়াই, তারপরে প্লাস, এবার এই দুটো রাশির মধ্যে যেহেতু দুটো আলাদা দলে ভাগ করেছি, তাহলে এই দুটোর মধ্যে কমনকে এখানেও 7 এখানেও 7, তাহলে 7কে কমন নিয়ে তার সাথে গুণ, তাহলে 7 ইন্টু গুণ 7 ইন্টু এটা কমন আসছে, তাহলে পড়ে থাকলো এক্স, 7 ইন্টু কমন আসছে, তাহলে পড়ে থাকলো ওয়াই। এবার মিডল টার্মে আমরা জানি এই যে নিয়মটা, এটাকে বলা হয় বিচ্ছেদ নিয়ম থেকে পাই। ওকে, এই যে নিয়মটা করলাম, এটা আবার গুণ করে দাও, 7-এর সাথে এক্স গুণ করলে 7x, 7-এর সাথে ওয়াই গুণ করলে 7y, এগুলো আমরা অলরেডি শিখে এসেছি। এবার এটাকে মিডল টার্মের নিয়মে আমরা জানি যে মিডল টার্মের যে এই শর্তে আমরা যে পার্টটা একই আসছে। ওকে, ক্লাস 7-এ I think middle term নেই। দেখো এখানে কীভাবে কমন নেবে, x plus y x plus y দুই জায়গায় আছে, তাহলে এক্স প্লাস ওয়াই আমরা একবার কমন নেব, যেহেতু দুই জায়গায় আছে একবার কমন নিয়ে নিলাম, তাহলে এটাকে ঢেকে রাখলে কি কি দেখতে পাচ্ছ দেখো ভালো করে, এক্স দেখতে পাচ্ছ, তাহলে ব্র্যাকেট নিয়ে এক্স বসাবো, গুণ লেখার আর প্রয়োজন নেই, এক্স পাচ্ছি আর প্লাস দিয়ে কি দেখতে পাচ্ছি 7, তাহলে প্লাস 7টা আমরা এইভাবে লিখবো, কিন্তু দুপাশে ব্র্যাকেট দিয়ে। তাহলে দেখো সেটাই করেছে এক্স প্লাস ওয়াই আর একটা হচ্ছে এক্স প্লাস 7, বলছে বিচ্ছেদ নিয়ম থেকে পাই। তাহলে এইভাবে উৎপাদক করব। তো আগে রাশিগুলো দেখতে হবে কোনটার সাথে কোনটা বসালে কমন আসবে। যেমন এখানে ইজিলি দেখো এখানে অঙ্কটা সাজানোই আছে, 7 7 কমন নিতে হবে, এখানে এক্স এক্স, অনেক সময় কিন্তু থাকে না, এলোমেলো থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু একটুখানি বুদ্ধি লাগিয়ে করতে হবে। এরপর আমরা 15PQ plus 15 plus PQ plus 25 PK উৎপাদকে বিশ্লেষণের চেষ্টা করি। তাহলে বলছে একে ঠিকমতো দলে ভাগ করে সাজিয়ে পাই। তাহলে দেখো এখানে কোনটার সাথে কোনটাকে রাখতে হবে সেটাই হচ্ছে কোন দলে কোন দলের সাথে কোন সংখ্যাটাকে রাখবো। যেমন এখানে রেখেছে 15 অর্থাৎ 15 PQ এর সাথে রেখেছে 25 PQ, এটা একটা দল। আবার এই দুজনকে একসাথে রেখেছে, কিন্তু তার আগে দেখো 9Qটা আগে করেছে আর 15টা পরে লিখেছে। তাহলে এটাও একটু দেখে নিতে হবে কিন্তু, 9Q তারপরে প্লাস 15। আস্তে আস্তে বুঝতে পারবে যে এটা কেন লেখা হয়। তাহলে প্রথমে আমরা দেখে নিই যে 15 PQ এর সাথে 25 P লিখবো এই কারণেই যে এখানে দেখো পিটা কমন পাবো, তাহলে একটা কিন্তু আমরা কারণ পেয়েছি। তাহলে প্রথম যে দল সেটা হচ্ছে 15, পি কিউ এর সাথে 25 পি। তাহলে একটা কারণ খুঁজে পেলাম, কেন কি এখানে পি আছে আর এটাতে পি আছে, এখানেও পি আছে কিন্তু এখানে কোনো সংখ্যা নেই, শুধু পি কিউ। আর এখানে 25 এখানে 15, তাহলে 25 আর 15কে 5-এর ঘরে নামাতে পাওয়া যায়, এটা একটা কারণ হতে পারে। ওকে, তাহলে একটা কারণ দেখি আমি কিন্তু এই দুটোকে একটা দলে রাখলাম, এই দুইজনকে। তাহলে পড়ে থাকলো আরেকটাই, তো সেটাকে আমরা লিখবো, কিন্তু এবার কেমন করে লিখবো, 15 আগে না পি কিউ আগে লিখবো? এই কারণে দেখো এখানে যদি পি কমন চলে যেত, পি তো কমন নিতেই হবে, পি কমন নেওয়ার পরে শুধু সংখ্যাটাই পড়ে থাকবে শেষে, রাইট? তাহলে ওই হিসেব মতো এখানে কিন্তু সংখ্যাটা থাকবে, অর্থাৎ পি কিউটা কিন্তু প্রথমে হবে। তাহলে পি কিউ প্রথমে, তারপরে প্লাস কত হবে আমাদের 15, অর্থাৎ 15। এবার সমান সমান নিই, এবার 15কে আমরা ভাঙবো 3 5 15 হিসেবে। তাহলে 5-এর ঘরে নামতে যদি পড়ি, কারণ 5-এর ঘরে নামাতে পড়লেই তো 25 পাবো, তাহলে 3 5 15, একটা পি একটা কিউ, তাহলে গুণ অবস্থায় দেখাবো একটা পি সঙ্গে একটা কি কিউ, তারপরে প্লাস 25কে আমরা লিখতে পারি 5 গুণন 5-এর, দুটো 5-এর গুণফল হচ্ছে 25, সঙ্গে হচ্ছে পি, তারপরে প্লাস পি কিউ একসাথে লিখলে একসাথে ছিল যেহেতু আলাদা করব, কিন্তু সেই জায়গায় কিন্তু গুণ চিহ্ন দিয়ে আলাদা করতে হয়, এটাও মনে রাখবে। 15কে 5 গুণন 3 আকারে ভাঙবো, 3 5 কত 15। এবার আমরা এখান থেকে কমন নেব, এই যে ব্র্যাকেটটা দিয়েছি প্রথম দল থেকে, তাহলে দেখো একটা 5 পাচ্ছি, এখানে একটা 5 পাচ্ছি, তাহলে 5 একটা কমন, এখানে কিউ না, কিউ তো নয়, এখানে পি আর এখানে পি, তাহলে একটা হচ্ছে পি কমন, তাহলে 5 পি কমন আমি একবারই নিতে পারি, নতুবা এখানে গুণ চিহ্নটাতে কিন্তু দেখাতে পারি যে একটা 5 আর একটা পি, তাহলে দুটো সংখ্যার মাঝখানে কি থাকে, সাধারণত গুণ থাকে। আবার ব্র্যাকেট নেব, তাহলে 5 আর পি কমন চলে গেল, তাহলে পড়ে থাকলো কি 3, 3 পড়ে থাকলো আর কিউ পড়ে থাকলো। ওকে, তাহলে এখানে লিখবো আমরা 3 কিউ। ওকে, 3 ইন্টু, চলো ইন্টু হিসেবে দেখাই, যেহেতু তোমাদের বইয়ে যেভাবে করেছে আমি সেভাবেই করছি। তাহলে 3 পড়ে থাকলো, গুণ দিয়ে পড়ে থাকলো কি কিউ, তাহলে এখানে পড়ে থাকলো 3 কিউ, তারপরে প্লাস 5 আর পি তো কমন নিয়ে নিয়েছি, একটা 5 একটা পি কমন, তাহলে পড়ে থাকলো একটা 5 ব্র্যাকেট ক্লোজ, তারপরে প্লাস। এবার এখান থেকে দেখো কি কমন যাবে, এখান থেকে কিন্তু ওকে পি কিউ এখানে 5 3, এখানে কিন্তু কিছুই কমন যাচ্ছে না, কেন কি এখানে আছে পি কিউ, এখানে আছে 5।
এখানে ভালো করে যদি লক্ষ্য করি তাহলে বইয়ের কোশ্চেনটাই ভুল আছে। দেখো এখানে পি কিউ হবে না, এখানে 9 কিউ হবে, 9 কিউ। ওকে, প্রত্যেকটাতে দেখো 9 কিউ করে আছে। তাহলে এখানে পি কিউ নয়, এই পিকে আমরা 9 করব, এই পিকে 9 করে দিই, শুধু এক জায়গায় পি কিউ না লিখে সেখানে 9 কিউ করব। তাহলে এটা হবে 9, 9 কিউ। এটা যদি 9 হয় তাহলে এখানে 9কে তো আমরা ভাঙতে পারি, 3 ত্রিকে 9, যেমন 15কে ভেঙেছিলাম, তাহলে 9কে আমরা কিন্তু দুটো 3 দেখাবো, তাহলে এখানে একটা 3 সঙ্গে আরেকটা 3। ওকে, যেহেতু এটা আমি কেটে দিচ্ছি, তাহলে 3 ত্রিকে কত 9। এবার দেখো একটা কমন আমি নিতে পারছি, তাহলে 3 কমন নেব, কমন নেওয়ার পরে 3 কমন গেল, তাহলে পড়ে থাকলো কি এখানে পড়ে থাকলো 3, তার সাথে কিউ, তাহলে 3 এর সাথে কিউ পড়ে থাকলো, তারপরে প্লাস 3 তো কমন নিলাম, তাহলে পড়ে থাকলো কত 5। দুটো রাশি থেকে মানে একটা 3 কমন নেওয়ার পরে থাকে এখানে দুটো 3, তাহলে একটা 3-র সাথে একটা কিউ আর প্লাসের সাথে একটা 5 থাকছে। এবার আমরা এখানে করব যে 5 ইন্টু পি গুণ করলে এটা 5p, আর 3-র সাথে কিউ গুণ করলে 3q plus 5, তারপরে প্লাস, এখানে আমি আর গুণ চিহ্নটা দেখাবো না, শুধু ব্র্যাকেট নিয়ে 3-র সাথে কিউ গুণ করে 3q করব প্লাস 5। এবার দেখো মিডল টার্মে এক নিয়ম, আচ্ছা মিডল টার্ম আবার বলছি তোমাদের, মিডল টার্ম নেই, ক্লাস 8-এ আছে। তাহলে 3q plus 5, 3q plus 5 এই দুটো রাশি যে একই দেখতে পাচ্ছি সেটাকে আরেকবার কমন নিই, 3q plus 5, okay common নিলাম, 3q plus 5, 3q plus 5, এই দুটো যেহেতু একই তাহলে একবার নেওয়ার পরে কি পড়ে থাকলো এখানে 5p plus 3, তাহলে এখানে ব্র্যাকেট নিয়ে 5p plus বসাবো 3, তাহলে 3q plus 5 আচ্ছা 5p plus 3, এটাই হচ্ছে উত্তর। এখানে সেভাবেই করেছি যেভাবে আমি দেখালাম। এরপর পরবর্তী পার্ট নাম্বার 6-এ আমরা নিজে করি 19.3-এর অঙ্কগুলো করব।